প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার হাতের ধরা দেখছেন, এটি হলো গাঁদা ফুল। এই গাঁদা ফুল যে কত কাজে, শুধু ফুলের সুবাতাস সুঘ্রাণ আপনাকে আমাকে দিচ্ছে তা না, পিছনে রয়েছে আরো অন্তর্নিহিত গুরুত্বপূর্ণ কথা। সেটি কি? আপনার এক জায়গায় কেটে গেছে, রক্ত সরবরাহ বন্ধ করার ডাক্তার নাই, কবিরাজ নাই, ঘরে কোনো অন্য ব্যবস্থাপনা নাই। এই গাছের পাতা ছেঁচে বেটে এখনই পেস্ট করে ব্যবহার করুন, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আমাশয়ের রক্ত শরীর বা পায়খানার রাস্তা দিয়ে যাচ্ছে সমানে। এখন ব্যবস্থাপনা হচ্ছে এর 4 চামচ মধু বা চিনি সহ খাইয়ে দিন। এইভাবে দিন 3 বার খাওয়ান, 21 দিন খাওয়ান, অশ্বরোগের ব্যবস্থা বা রক্ত পড়াও জরাও বন্ধ হয়ে যাবে। বাকি ব্যবস্থাপনার কষ্ট দুঃখ চলে যাওয়ার জন্য কি করবেন সেটা ডাক্তার, আশপাশের যে চিকিৎসক, হোমিওপ্যাথ চিকিৎসক বিশেষ করে তার কাছে শরণাপন্ন হইবেন, বাকি ব্যবস্থাপনা কি করা যায়। এটি হোমিওপ্যাথি ক্যালেন্ডুলা নামেও চলতি আছে, আওয়াজ আছে, রয়েছে। রক্ত সরবরাহ পুষ থেকে, পুরান ঘা থেকে রক্ত চলে যাচ্ছে এক জায়গায় আঘাত লাগার ফলে। এই জায়গায় এই গাঁদা ফুলের চারা বা গাঁদা ফুলের পাতা ছেঁচে বেটে রস মাধ্যমে আপনার বেঁধে দিলে রক্ত সাথে সাথেই পড়া বন্ধ হয়ে যাবে। এমনিভাবে অন্যান্য বসন্ত রোগীর শরীরে বসন্ত হয়েছে, রক্ত ঝরতেছে, এটাও রস দিলে এক্ষুনি বন্ধ হয়ে যাবে। আসুন আমরা এই গাঁদা ফুলকে প্রতিটা বাড়ির আশপাশে আঙ্গিনায় ফুল হিসাবেও লাগাই, ওষুধ গাছ হিসাবেও লাগাই। তাহলে হবে কি, বিপদের বন্ধু হবে, সুসময়ের সুবাতাস দিয়ে আপনাকে লং জীবাণু, লং দীর্ঘ জীবাণু, জীবায়ু জীবন ফিরে দিতে সে সচেষ্ট হবে। আমরা এটাকে হেলাফেলা না করে গাঁদা ফুলকে হাতের কাছেই রাখবো, বাগান হিসাবে রাখবো এবং পরিবেশের ভারসাম্য সুন্দর রাখবে, করে দিবে। এর ভিতর আমরা সকলেই বেঁচে থাকি। আসুন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।